নমস্কার বন্ধুরা, welcome to new video. তো হচ্ছে আপনারা সকলে খুব ভালো আছেন। তো গতকাল যে ভিডিওতে যেরকমটা বলা হয়েছিল, মোটামুটি দেখা গেল যে আজকের ভারতীয় বাজারে সেরকমটাই লক্ষ্য করা গেল যে প্রথমে যেটা দেখা যাচ্ছে যে আজকে গ্যাপ ডাউন দিয়ে মার্কেট শুরু হয়েছিল, যেটা আমরা সবাই গতকালে ভিডিওতে আলোচনা করেছিলাম বা আমরা সকলেই প্রায় অনু অনুমান করেছিলাম যে আজকে মার্কেট কিন্তু গ্যাপ ডাউনেই কিন্তু মার্কেট খুলবে। তো যেটা দেখা গেল যে গতকাল নিফটি বন্ধ হয়েছিল চব্বিশ হাজার সাতশো বারো পয়েন্টে, তো আজকে সেখানে ওপেন হয়েছিল চব্বিশ হাজার নশো পঁচানব্বই এবং দেখা গেল গ্যাপ ডাউনে খোলার পরেও দেখা যাচ্ছে আস্তে আস্তে মার্কেট কিন্তু নিচের দিকেই যেতে থাকে এবং বারোটার দিকে দেখা যাচ্ছে যেটা আজকে ডে হাই অর্থাৎ চব্বিশ হাজার সাতশো দুই পয়েন্টে গিয়েও দেখা যাচ্ছে পরে চব্বিশ হাজার চারশো একাশি পয়েন্টে বন্ধ, সবথেকে ডে লো মারার পরে যেটা বন্ধ হয়েছে চব্বিশ হাজার পুরোপুরি পাঁচশো, অর্থাৎ যেটা স্ট্রং একটা সাপোর্ট লেভেল যেটা বলা হয়েছিল যে চব্বিশ হাজার পাঁচশো, তো চব্বিশ হাজার পাঁচশোতেই একদম বন্ধ হয়েছে আজকে নিফটি। তো এটাই যেটা এক্সপেক্ট করা ছিল সেটাই আজকে মার্কেটে ঘটলো। তো আজকে যে সেক্টরগুলো পড়েছে সেগুলো একটু আলোচনা করে নেব, তার সাথে সাথে গ্লোবাল মার্কেটের বিভিন্ন যে খবর বা নিউজ যেগুলো আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলা, যদি তারা চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট এই চ্যানেলের মাধ্যমে প্রায় ডেলি বেসিসে দেওয়া হয়ে থাকে এবং খবরগুলো যথেষ্ট অথেন্টিকেট এবং জেনুইন খবর আপনারা পেয়ে যাবেন। যদিও বা চ্যানেলটি বেশি দিনের নয় এবং ছোট্ট আমাদের ইউটিউব চ্যানেল, তো আপনারা সাপোর্ট করতে থাকুন এবং বিভিন্ন রকমের নিউজ বা আপডেট কিন্তু সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো রকম মিউচুয়াল ফান্ড সম্পর্কিত বা স্টক সম্পর্কিত কোনো রকমের প্রশ্ন থাকে, বিশেষত মিউচুয়াল ফান্ড সম্পর্কিত, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো যেটা দেখা গেল যে মার্কেট আজকে প্রায় সব দিকেই কিন্তু আজকে দেখা যাচ্ছে যে কোনো সেক্টরই শুধু কনজিউমার যেটা আছে কনজামশন সেক্টর ছাড়া বাদবাকি প্রত্যেকটি সেক্টরই কিন্তু আজকে নেগেটিভ নেগেটিভে বন্ধ হয়েছে। তার মধ্যে যে লিড করেছে নেগেটিভ দেখা যাচ্ছে ইন্ডিয়া ডিফেন্স সিস্টেম, এবং তারপরে যেটা দেখা যাচ্ছে IT sector আপনার one point five nine percent এবং তারপরে realty sector one point five পার্সেন্ট নেগেটিভে কিন্তু আজকে মার্কেট বন্ধ হয়েছে। তো যে সেক্টরগুলো একটু জেনে নেব, সেই সেক্টরগুলো দেখা যাচ্ছে যে আপনার সবথেকে বেশি যে সেক্টর নেগেটিভ রিটার্ন দিয়েছে সেটা হচ্ছে আমরা জানি যে স্মল ক্যাপ সেক্টর। স্মল ক্যাপের মধ্যে বিভিন্ন রকম আছে, small cap fifty, small cap hundred এবং স্মল ক্যাপ ফাইভ হান্ড্রেড। প্রত্যেকটি কিন্তু আজকে বড় রকমের বলা যেতে পারে বা মার্কেটে সবথেকে বড় ইন্ডেক্স যদি বলা যেত, ইন্ডেক্সের দিক থেকে কিন্তু বড় রকমের পতন কিন্তু স্মল ক্যাপই দেখা গেছে, তারপরে মিড ক্যাপ, তারপরে লার্জ ক্যাপ হয় যে সেরকমটাই দেখা গেছে। এবং এর পিছনে বেশ কয়েকটি খবর আমরা তো অলরেডি জানি যে গতকাল ভিডিওতে এসে বলেছিলাম যে গতকাল সকাল নটা তিরিশ একত্রিশ মিনিটে ইন্ডিয়ার উপরে যে এক্সট্রা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, অর্থাৎ রাশিয়া থেকে তেল পারচেস করার জন্য ইন্ডিয়ার উপরে যে এক্সট্রা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ সেটা আপনার লাগু হয়েছে বা কার্যকর হয়েছে আগামী গতকাল নট সকাল নটা তিরিশ একত্রিশ মিনিট থেকে, এবং তার ফলে কিন্তু মার্কেটে একটা রিয়াকশান গতকালও দেখিয়েছিল এবং সেটার প্রভাব কিন্তু আজকেও দেখা গেল। তো এর ফলে একটাই কথা গতকালও বলেছিলাম, আজকেও বলবো, এতে ঘাবড়ানোর কিছু নেই। কেননা খবর শুনে থাকেন তাহলে দেখবেন যে সরকার বেশ কিছু মানে বলা যেতে পারে অনেকগুলোই দেখা যাচ্ছে যে কাউন্টার অ্যাটাক করার জন্য কিন্তু ভারত সরকার কিন্তু বিভিন্ন রকমের পদক্ষেপ কিন্তু গ্রহণ করেছেন। এর ফলে কিন্তু মার্কেট থেকে আগামী দিনে একটা সুফল আমরা পেতে চলেছি। প্রথমেই আসবো যে যে পদক্ষেপটা নিয়েছিল সেটা অনেক আগেই, অর্থাৎ বাজেটের সময় যে বারো লক্ষ ইনকাম ট্যাক্সের ছাড়, সেটা একটা প্রথমেই পদক্ষেপ বড় ছিল। তারপরে যেটা আমরা জানি যে জিএসটি রিফর্ম, যেটা যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সেপ্টেম্বরের চার পাঁচ তারিখ বা তিন চার তারিখে কিন্তু জিএসটি কাউন্সিলের মিটিং আছে। তো সেখানে আপনার যেটা ঠিক হয়েছে যে দুটো রেজিমে হবে, ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট ট্যাক্স, এবং আরেকটা নতুন ট্যাক্স রিজিম অর্থাৎ ফর্টি পার্সেন্ট অ্যাড হবে। সেখানে লাক্সারি কার বা লাক্সারি জিনিস কিছু প্রোডাক্ট কিন্তু আপনার ফর্টি পার্সেন্টে ঢুকবে। তার সাথে সাথে আপনার কার অর্থাৎ গাড়ি এবং যেটা থাকে আপনার সিগারেট এবং এবং লিকুইড যেটা বলা হয় লিকার অর্থাৎ ওয়াইনের উপরে কিন্তু আপনার ফর্টি পার্সেন্ট থাকছে। তো এগুলো তো আপনারা জেনেই গেছেন যে যারা এই চ্যানেলে ভিডিওটি দেখেন। তো এগুলো একটা বড় পদক্ষেপ এবং আগামী দিনে আপনারা জানেন সরকার বিভিন্ন রকমের যে পদক্ষেপ তার মধ্যে একটা হচ্ছে ইকোনমিক বুস্ট করার জন্য বিভিন্ন রকমের স্কিম কিন্তু সরকার আনতে আনতে চলেছে। অলরেডি বেশ কিছু স্কিম চলেও এসছে, সেটা কার্যকরও হওয়া শুরু হয়েছে। তো যে সেক্টরের ক্ষেত্রে সবথেকে ভয়ের কারণ বলেছিলাম সেটা হচ্ছে টেক্সটাইল সেক্টর। তারপরে যেটা দেখা যাচ্ছে যে IT sector এবং ইলেকট্রনিক্স সেক্টর, এগুলো কিন্তু মূলত একটা সমস্যার সম্মুখীন হতে চলেছে। তবে সরকারের পদক্ষেপ থেকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আগামী দিনে কিন্তু ভারতে এই যে ট্যারিফটা হয়তো খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না। এটা যে শুধু আমার ব্যক্তিগত মতামত সেটা নয়, আপনারা যদি খেয়াল করে দেখবেন যে S and P five hundred যে আমেরিকা বেস গ্লোবাল যে রেটিং এজেন্সি আছে, তারাও কিন্তু ইন্ডিয়াকে নেগেটিভ ট্রিপল বি নেগেটিভ থেকে ট্রিপল বি পজিটিভে কিন্তু আপগ্রেড করেছে রেটিংয়ের দিক থেকে। এর মানে হচ্ছে ভারতের অর্থনীতি কিন্তু এই ট্যারিফের ফলে খুব একটা সমস্যা হবে না বলে তারাও, মানে অর্থাৎ S and P five hundred global global যে রেটিং এজেন্সি আছে তারাও কিন্তু মনে করছে না। তাহলে এর থেকে আমরা আরও পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং গতকালও একটা যেটা রিপোর্ট এসেছিলো America base rating agency Fitch বলে, সেখানেও কিন্তু তারা বলেছেন যে এখানে যে ট্যারিফ চাপানো হয়েছে ইন্ডিয়ার উপরে, তার ফলে কিন্তু খুব একটা সমস্যার সম্মুখীন ইন্ডিয়াকে হতে হবে না। তো এটা একটা ভালো খবর। সেরকম এটা জাস্ট আমি বলতে পারি যে এই যে নেগেটিভ দুদিন ধরে গতকাল এবং আজকে যে বড় রকমের পতন দেখা গেল, সেটা হয়তো সাময়িক কয়েকটি ট্রেডিং সেশন হবে, হয়তো আগামীকাল থেকেই মার্কেট হয়তো আবার কাম ব্যাক করতে পারে। তো ইউএসএ বেশ বেশ কয়েকটি, এটা গেল ভারতীয়দের খবর, এবং আজকে ইউএস থেকে বেশ কয়েকটি রিপোর্ট পাবলিশড হয়েছে, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নেব। যে ইউএসএ যে আপনার ইকোনমিক যেটা দেখা যাচ্ছে ইকোনমিক গ্রোথ, সেটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট রিপোর্টে এসছে, যেটা এক্সপেক্ট করা হয়েছিল থ্রি পয়েন্ট ওয়ান, তার থেকেও কিন্তু বেশি এসছে, এবং গতবারে যেটা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, এবং জবলেস ডেটাও কিন্তু আমেরিকা ভালো এসছে। সেই জন্য দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আমেরিকার মার্কেট কিন্তু পজিটিভে ট্রেড করছে, এবং আমেরিকার প্রত্যেকটি ইন্ডেক্সই দেখা যাচ্ছে যে আপনার Dow Jones, Nasdaq, S and P five hundred প্রত্যেকটি কিন্তু এখন পজিটিভে ট্রেড করছে এই খবরের বেশি। তো এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে গিফট নিফটি চব্বিশ হাজার সাতশো পাঁচে কিন্তু ট্রেড করছে। তো অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে আগামীকাল কিন্তু ভারতীয় মার্কেটে একটা পজিটিভ অ্যাপ্রোচ কিন্তু থাকবে বা পজিটিভ সেন্টিমেন্ট কিন্তু আগামীকাল ভারতীয় মার্কেটে দেখা যাবে, এখান থেকে অনুমান করা যাচ্ছে এখনও পর্যন্ত। তো এবং আমরা জানি যে ভারতের যে প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদীজি কিন্তু আগামীকাল জাপানে যাচ্ছে। তো এর জাপান থেকে রিটার্ন আসার পরে কিন্তু চায়নাও একটা সফর আছে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে ভারতের কাউন্টার যে করার যে বিভিন্ন রকমের ধরুন কৌশল বলুন বা বিভিন্ন রকমের যে ব্যবস্থাপনার পদক্ষেপ বলুন, সেগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এখান থেকে একটাই কথা বলার যে আপনারা এই মার্কেটের ডাউনফলে আপনারা কেউ আপনাদের পজিশান কাট করবেন না। যদি আপনাদের কাছে যদি কোনো রকম ফ্রেশ ক্যাপিটাল থাকে তাহলে আপনারা কম অল্প অল্প করে কিন্তু এসআইপি মোডে ভালো কোনো স্ট্রং শেয়ারে অথবা ভালো কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। আর যদি কোনো রকমের কোনো সাহায্য প্রয়োজন হয় তাহলে আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।